এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মালয়েশিয়া থেকে বাসের টিকিট এবং ফেরির টিকিট বুক করবেন RedBus App দিয়ে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
প্রথমে RedBus অ্যাপটি অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। এরপর অ্যাপটি ওপেন করে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করতে পারেন ফোন নাম্বার অথবা জিমেইল দিয়ে। আমি রিকমেন্ড করব জিমেইল দিয়ে লগ ইন করার জন্য, কারণ আপনার টিকিট বুকিং করা হয়ে গেলে আপনাকে টিকিটের স্ক্যান কপিগুলো জিমেইলে সেন্ড করবে। লগ ইন করা হয়ে গেলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন bus ticket, ferry tickets, things to do. যেহেতু আমরা বাসের টিকিট কাটবো, সো বাস টিকিটস এই অপশনতে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন ফ্রম, টু এবং ডেট। আমি যেহেতু কুয়ালালামপুর থেকে গ্যান্থিং হাইল্যান্ড যাব, সো ফ্রমে আমি Kuala Lumpur T B S bus station select করলাম এবং টুতে গ্যান্থিং হাইলাইন অল লোকেশনটা সিলেক্ট করে দেবো। আর ডেট আমি যেহেতু যাব পঁচিশে ডিসেম্বরে, এখানে ডেটে পঁচিশে ডিসেম্বর অপশনটি সিলেক্ট করব। সব কিছু দেওয়া হলে নিচে সার্চ বাসেস এই অপশনটাতে ক্লিক করব। তারপর আপনার সামনে পঁচিশে December Kuala Lumpur T B S bus station থেকে গ্যান্থিং হাইল্যান্ড যতগুলা বাস যাবে সবগুলা বাসের ডিটেলস এখানে চলে আসবে। এখানে দেখতে পারবেন বাসের টিকিট প্রাইস এবং কয়টার দিকে বাস ছাড়বে। আমি যেহেতু যাব সকাল দশটা তিরিশ মিনিটে, সো দেখবো আমি সকাল দশটা তিরিশ মিনিটে কোন বাসটি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাসটা সকাল দশটা তিরিশ মিনিটে আছে। সো আমি এই বাসটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন বাসের কোন কোন সিটগুলো অ্যাভেলেবেল আছে, আর যে সিটগুলো হাইড হয়ে গেছে এগুলা কিন্তু অলরেডি বুকিং করে ফেলছে। সো যেগুলো শুধু সবুজ কালার দেখতে পাচ্ছেন এগুলো আমি বুকিং করতে পারবো। আপনি যে যে সিটগুলো বুকিং করতে চান সেই সিটগুলোর উপর ক্লিক করলে আপনি সিট নাম্বারও দেখতে পারবেন। সিট সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন select boarding and dropping point, এই অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে দেখাবে আপনি কোন বাস স্টেশন থেকে বাসে উঠবেন এবং কোন বাস স্টেশনে গিয়ে নামবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে প্রসিড এই অপশনে ক্লিক করব। দেন কন্ট্যাক্ট ডিটেলস, আমি যে জিমেইলটাতে লগ ইন করছি এটা অটোমেটিক এখানে শো করবে। এখানে আপনার ফোনে থাকা একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হলে নিচে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার ডিটেলস। যেহেতু আমি এর আগেও টিকিট বুকিং করছিলাম, দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো প্যাসেঞ্জারের নাম দেওয়া আছে। আপনি যদি নতুন নাম অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ প্যাসেঞ্জার এখানে ক্লিক করে এখানে তার নাম এবং বয়স কত এটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমার নাম আগে থেকে দেয়া আছে আমি শুধু নাম দুইটা সিলেক্ট করে দেব। এরপর স্ক্রল করে একটু নিচে গিয়ে অ্যাড বোর্ডিং পাস এই অপশনটি অবশ্যই এনাবল করে দিবেন। যদি এটা আপনি এনাবল করে দেন তাহলে আপনাকে টিকিটের স্ক্যান কপিগুলো আপনার জিমেইলে পাঠিয়ে দিবে। আপনাকে বাস স্টেশনে গিয়ে লাইনে দাঁড়িয়ে আর স্ক্যান কপিগুলো সংগ্রহ করতে হবে না। এটা এনাবল করে দিয়ে একদম নিচে চলে যাবেন, দেখতে পাবেন প্রসিড এই অপশনটিতে ক্লিক করব। যেহেতু আমি গ্যান্থিং যাচ্ছি সেখানে কেবল কার দিয়ে উপরে উঠতে হয়, সো আমাকে কেবল কারের হচ্ছে আমি কেবল কারের টিকিটগুলো এখানে অ্যাড করতে পারবো। এটা আমাকে অটোমেটিক দেখাচ্ছে।
আর যদি না অ্যাড করি তাহলে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন স্কিপ, এখানে স্কিপ করে যাব। এরপরে আপনাকে নিয়ে যাবে পেমেন্ট অপশন। এখানে পেমেন্ট করার জন্য অনেক অপশন পাবেন। যেহেতু আমি কার্ড দিয়ে পেমেন্ট করব, দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটা কার্ড কিন্তু এখানে অ্যাড করা আছে। যদি আপনি নতুন কার্ড অ্যাড করতেছেন তাহলে এখানে add credit and debit card এই অপশনটাতে ক্লিক করবেন। যেহেতু আমার কার্ড অ্যাড করা আছে, শুধু আমি কার্ডটাকে সিলেক্ট করে দেবো এবং সিভিভি নাম্বারটা দিব। তারপর কত র্যাম পেমেন্ট করছি এটা দেখাবে, এখানে ক্লিক করব। একটু লোডিং নিয়ে আপনার পেমেন্ট ইনফরমেশন চলে আসবে। পেমেন্ট করা হয়ে গেলে পাঁচ মিনিটের মধ্যে আপনার জিমেইলে টিকিট গো পাস এবং টিকিটের যাবতীয় ডিটেলসগুলো চলে আসবে। আপনি সেখান থেকে টিকিটের ডিটেলসগুলো দেখতে পারেন, অথবা রেড বাস অ্যাপটি ওপেন করে সেখানে মাই বুকিং অপশন থেকেও আপনার টিকিট স্ক্যান কোডগুলো দেখতে পারেন। তারপর টিকিটের তারিখ এবং টাইম অনুযায়ী মিনিমাম বিশ মিনিট আগে অবশ্যই বাস স্টেশনে গিয়ে পৌঁছাবেন এবং ফোনে থাকা আপনার কিউআর কোডগুলো স্ক্যান করে চলে যাবেন আপনার গন্তব্য স্থানে। আর অবশ্যই আপনি যেই জায়গাতে যাবেন সেই জায়গা থেকে ফিরিয়ে আসার জন্য রিটার্ন টিকিট আগে থেকেই কেটে রাখবেন, নয়তো সেখানে গিয়ে আবার রিটার্ন আসার সময় কিন্তু টিকিট খুঁজে পাবেন না। তো রিটার্ন টিকিট কাটার জন্য আবারও রেড বাস অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সচেঞ্জ আইকন আছে। এক্সচেঞ্জ আইকনটাতে ক্লিক করলে আপনার উপরের লোকেশনটা নিচে চলে আসবে এবং নিচের লোকেশনটা উপরে চলে যাবে। তারপর সার্চ বাসেস এই অপশনে ক্লিক করলে আবারও সেমভাবে আপনি টিকিট বুকিং করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।